এদিকে nilphamari তে তীব্র তাপপ্রবাহে চিটা হওয়ার ঝুঁকিতে বোরো ধান। কৃষি কর্মকর্তারা জমিতে সবসময় পানি ধরে রাখার পরামর্শ দিলেও কৃষকরা বলছেন, লোডশেডিং আর পানির স্তর নিচে নেমে যাওয়ায় টেকসই হচ্ছে না সেচ ব্যবস্থা। তাছাড়া 24 ঘন্টায় তাপমাত্রার ওঠানামা আরও বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে জানান চাষিরা। রায়হান সবুক্তিকের রিপোর্ট।
nilphamari র হাজিপাড়ার বর্গাচাষী মজিবর রহমান এবার ৪ বিঘা জমিতে করেছেন বোরোর আবাদ। কিন্তু চলমান তাপপ্রবাহে জমিতে দেখা দিচ্ছে পানি শূন্যতা। এতে জমির ধান চিটা হয়ে যায় কিনা সেই দুশ্চিন্তা নিয়ে দিন কাটছে এই বোরো চাষির। জানান, ফলন ভালো না হলে পড়তে হবে দাদনের খপ্পরে।
এক এক ভই তিনবার চারবার করে স্প্রে দেওয়ার না গেছে, কৃষক বাঁচিবে? তাহলে এই সাউকারের ঘরে তেল করছে, কৃষক যাচ্ছে মরিয়া। অল্প টাকা খাবার ঘরে আমার মতো লোক আইজ আমার 4-5 বিঘা মাটি আসতেছি, এখন গৃহস্থ আসি, গৃহস্থ কাছে যেগুলো এইভাবে তোর টাকা নানতা নেওয়া আমার কাছে।
এ সময় জমিতে পানি ধরে রাখার পরামর্শ কৃষি কর্মকর্তাদের। কিন্তু চাষিরা জানান, ক্রমাগত লোডশেডিং আর পানির স্তর নিচে নেমে যাওয়ায় ব্যাহত হচ্ছে টেকসই সেচ ব্যবস্থা।
দিন রাত 24 ঘন্টা মোটর চলেছে। এখন পানি মোটরে কম রাত শেষে ভুঁইয়াতে এখন পানি দিতে নাই, দিতে নাই।
আগে যে এক বিঘা মাটিতে আমি 1 ঘন্টা পানি দিছি, ফুল পানি হয়েছে। এখন 1.5 ঘন্টাও সেই পানি হয় না, পানি খুব নিচে চলে গেছে।
ধানের ফুল আসার জন্য সর্বোচ্চ সহনীয় তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াস হলেও আবহাওয়া অফিস বলছে nilphamari সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা ওঠানামা করছে ৪০ থেকে ২০ ডিগ্রি সেলসিয়াসে। এ অবস্থায় ঝড় বৃষ্টি হলে পরিস্থিতি আরও কঠিন হয়ে দাঁড়াবে বলে আশঙ্কা চাষিদের।
হঠাৎ বৃষ্টি হইলে হয়তো সমস্যা হতে পারে, কিন্তু এখন যে তাপমাত্রাটা, এটা ধানের উপর এখনও কোনো ক্ষয়ক্ষতি দাঁড়ায় নাই। কিন্তু যে ডেইলি কিন্তু পানি দিতে হইতেছে, পানি গোড়ায় যদি না রাখা যায় তাহলে কিন্তু সমস্যা দাঁড়াইতে পারে।
সকালবেলা রোদের চাপ একটু কম, তারপরে যেভাবে চাপ শুরু আবার বিকালে কম, এইভাবে মনে হয় এই রোদের তাপে কি এই ধানের ক্ষতি আসে নাকি, এটাও বলা যাইতেছে না।
জলবায়ু পরিবর্তন মোকাবেলা করে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে গবেষণা জরুরি বলে জানান কৃষি কর্মকর্তারা।
যে আমার উপরের টেম্পারেচার নিচের টেম্পারেচার কত, আমি তো এই কাজগুলো করতেছি। আমি বললাম যে আপনারা এগুলো রিসেন্ট গবেষণা করেন, এই যে ক্লাইমেট চেঞ্জের আলোকে ড্রাই, ড্রট, ওয়াটার ডিপ্লেশন নিচে চলে যাচ্ছে, এই এরকম এক্সপেরিমেন্ট সেট করেন যে আমার তাহলে কি পরিমাণ পানি দিলে আমার কত হিট নামবে। এই ধরনের এক্সপেরিমেন্ট কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই। তারা আমাকে বলছে এখন পর্যন্ত হয় না। আমরা আপনারা এখন এগুলো সেট করবেন, আগামী দিনে কিন্তু আমরা এগুলো যদি প্রিপারেশন না নিতে পারি, যে আমরা হিট তো বাড়বেই, এখন আগামী যুগে কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকে।
এবছর nilphamari তে বোরো আবাদ হয়েছে ৮১,৮৫৭ হেক্টর জমিতে। রায়হান সবুক্তগিন, Channel 24, nilphamari.
দর্শক, এই মুহূর্তে তীব্র তাপপ্রবাহে বোরো ধানের কি অবস্থা সেটি জানাতে আমাদের সাথে nilphamari থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রায়হান সবুক্তগিন। আমরা যাচ্ছি তার কাছে। রায়হান।
ধন্যবাদ। আজকে আসলে প্রথমে তাপদাহ যেহেতু চলছে, যে ফলে তাপের কথাটাই প্রথমে বলে নেওয়া যাক। আর nilphamari জেলায় দুটি আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র আছে। সৈয়দপুর আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র জানা দিয়েছে যে বিকাল 3টা নাগাদ এখানে 40.2 ডিগ্রি তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে। আজকে সকালের দিকে তাপমাত্রা ছিল 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এই যে তাপের যে এই ওঠানামা, এটা যেমন কৃষকের কাছে নতুন, এটা এই যে আনইভেন তাপমাত্রা, এর ফলে যে ঘটনাগুলো ঘটছে, একদিকে সেচের দিকে যেমন বিদ্যুতের বিল বাড়ছে, সেচ টেকসই হচ্ছে না, সেই কথাগুলো আমরা রিপোর্টে তো একরকম বলেছি। আর সবচেয়ে বড় যে কথাটা আমরা যে অবস্থাটা জানতে চাই, যে কৃষি কর্মকর্তা যে কথাটি বলছিলেন যে গবেষণা দরকার, আসলে কৃষক নিজের কাছে, তাদের কাছে তো এক তো হচ্ছে বাংলাদেশে গবেষণা নেই, তার পাশাপাশি হচ্ছে কৃষকের কাছে সেই গবেষণার ফল বা যে সর্বশেষ যে তথ্য সেগুলো যেহেতু পৌঁছে যাওয়ার উপায় নেই, ফলে তারা কিন্তু ধানের এই বোরো ধানের কে নিয়ে একরকমের, আমার সঙ্গে একজন রয়েছে, কিছুক্ষণ আগেও আমি তার সঙ্গে কথা বলছিলাম, সে বলছে যে এটা আল্লাহর হাতে ছেড়ে দিছি, যখন যদি এখন এই অবস্থা যদি ঝড় বৃষ্টি হয়, এই যে তাপ যে সকালবেলা থাকতেছে কম থাকতেছে, দুপুর নাগাদ এমন বেড়ে যাচ্ছে প্রায় দ্বিগুণে পৌঁছে যাচ্ছে, মানুষজন পশু পাখি কেউ থাকতে পারতেছে না বাইরে, এরকম অবস্থায় ধান গাছগুলোই বা কিভাবে টিকে থাকতে পারবে? এই টিকে থাকার জন্য এই ধানের টিকে থাকা কিন্তু বোরো আবাদের সঙ্গে তার খাদ্য নিরাপত্তা নিশ্চিত হওয়ার পাশাপাশি আসলে কৃষকের টিকে থাকার একটা সম্পর্ক রয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে নুরুল হক নামে একজন কৃষক, আপনি আমাদের সঙ্গে একটু আসবেন, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আপনি যে 6 বিঘা জমিতে আবাদ করেছেন, আসলে কি অবস্থাটা দাঁড়িয়েছে?
আমাদের অবস্থা তো খারাপ, তা আমরা কিন্তু সব 16 আনা আল্লাহর হাতে ছাড়ি দিছি। যে ধানের মাথা মরি গেছে, তো ধানের শীষের মাথাগুলো মরি গেছে।
এই ধান না উঠলে আপনার দশা কি হবে?
আমাদের দশা তো আল্লাহর হাতে ছাড়ি দিছি, আমাদের দশা তো একবারে শেষ হয়ে যাবে।
দর্শক শুনছিলেন যে আসলে কৃষক এখন অবস্থাটা এরকম যে সে অসহায়, শেষ এক রকমের আত্মসমর্পণ। এই যে প্রাকৃতিক যে বিপর্যয়গুলো আসছে, তাপ, তার সঙ্গে ঝড় বৃষ্টি, তার সঙ্গে তাপমাত্রার ওঠানামা, দ্রুত ওঠানামা, তার সঙ্গে খাপ খাইতে পারছে না ধান, তার সঙ্গে খাপ খেতে পারছে না কৃষক, সব মিলায় আল্লাহর হাতে ছেড়ে দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই। এই হচ্ছে অবস্থা।
রায়হান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, nilphamari থেকে জানাচ্ছিলেন সহকর্মী রায়হান সুবুক্তগিন। এই মুহূর্তে আমরা কথা বলতে চাই তাপপ্রবাহের মধ্যে ধান চাষিদের করণীয় এবং বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতে আমাদের সাথে রয়েছেন ধান বিজ্ঞানী ডক্টর জীবন কৃষ্ণ বিশ্বাস। আমরা যাচ্ছি তার কাছে। ডক্টর বিশ্বাস, কৃষি 24 আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে প্রথমেই জানতে চাইব যে আসলে জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের খাদ্য নিরাপত্তা অনেকটাই হুমকির মুখে আমরা দেখছি, পাশাপাশি এখন যে তাপমাত্রা বৃদ্ধি, যার ফলে হচ্ছে অনেকগুলো ধান চিটা হয়ে যাচ্ছে। এই 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে থাকাতে আমাদের কাছে আসলে এই তাপমাত্রায় চাষের উপযোগী কোনো ধান রয়েছে কিনা, কোনো জাত রয়েছে কিনা, যদি নাই থেকে থাকে সেক্ষেত্রে করণীয় কি?
ধন্যবাদ আপনাকে। আসলে সারা দেশে যে তাপদাহ বয়ে যাচ্ছে আসলে চিন্তার কারণ, বিশেষ করে যে বৈশ্বিক উষ্ণতা যার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, তো এরকম অবস্থা যে প্রতি বছর হচ্ছে তা কিন্তু নয়। আমাদের অভিজ্ঞতা বলছে যে 2021 সালে এরকম একটা তাপদাহের মধ্যে সারা দেশের অভিজ্ঞতা হয়েছিল এবং তারপরে এবছরে হচ্ছে। তো আমার মনে হয় যেন যেহেতু আমাদের সেই বৈশ্বিক উষ্ণতার ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এরকম পরিস্থিতি আমাদের প্রায়শই হবে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে এই যে তাপদাহ চলছে, আমাদের ধান গবেষণা থেকে যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে এপ্রিলের 3 তারিখ থেকে 9 তারিখের মধ্যে এরকম হবে, কিন্তু সেটা আরও কন্টিনিউ করছে, আরও চলছেই। তো এটা আমাদের জন্য আসলে বিপজ্জনক অবস্থা। এই অবস্থায় সারা বাংলাদেশে যে ধান এই মুহূর্তে যে নাবি ধানগুলো যেগুলো আছে সেগুলো আসলে সেগুলোর মানে দুরবস্থা এখনো কাটেনি। তা এই জন্য আমার কাছে মনে হয় যেন এই দুরবস্থার এই পরিস্থিতি থেকে আমাদেরকে আসলে কি করার আছে, আমাদেরকে আরো গবেষণা করতে হবে। এই যদি তাপমাত্রা আমরা জানি যে আমাদের যে ধান গাছের যে সহ্য ক্ষমতা সেটা হলো 35 ডিগ্রি সেলসিয়াস, 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা যদি 1 থেকে 2 ঘন্টার মতো থাকে ফুল ফোটার সময় বা ধানের যে প্রজনন পর্যায়ে আছে ফুল ফোটার সময় বা ফুল ফোটার শুধু 30 দিন পর্যন্ত, সেই অবস্থায় যদি 1 ঘন্টার সময় পর্যন্ত বা 1 থেকে 2 ঘন্টার সময় পর্যন্ত থাকে 35 ডিগ্রি সেলসিয়াসের উপরে, তাহলে চিটা হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে তো সেই তাপমাত্রা তার থেকেও বেশি হচ্ছে। তো এই পরিস্থিতিতে আমাদের পরামর্শ ছিল যে আসলে জমিতে পানি রাখতে হবে, প্রায় 4 থেকে 5 ইঞ্চি পানি রাখতে হবে, তাহলে ধান গাছ হয়তো কিছুটা শীতল পরিস্থিতি বিরাজ করবে। কিন্তু সে অবস্থাও অনেক সময় যে কৃষকের কিন্তু সে অবস্থাও কিন্তু অনেক সময় থাকে না। তাহলে এই পরিস্থিতিতে উপায় আসলে এই মুহূর্তে তেমন কোনো উপায় আমি দেখছি না। আমি যেটা বলতে পারি যে আমাদের বিজ্ঞানীরা কিন্তু বসে নেই, তারা গবেষণা করছে কিভাবে উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারে এমন ধানের জাত উদ্ভাবনের চেষ্টা কিন্তু আমাদের চলছে। আমাদের কিছু কিছু জাত আছে, আমাদের ঐতিহ্যগতভাবে দেশি জাত আছে যেগুলো তাপ সহ্য করতে পারে এবং সেগুলো আউশ মৌসুমে হয়। কিন্তু বোরো মৌসুমে যেহেতু আমাদের বোরো হলো প্রধান মৌসুম, এই মৌসুমের জন্য উচ্চ ফলনশীল জাত উদ্ভাবনের আসলে একটা ভালো পর্যায়ে আছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। তারা তাদের বেশ কিছু অগ্রবর্তী সারি, যেটাকে আমরা অ্যাডভান্স লাইন বলি, সেটা কিন্তু আসলে গবেষণার শেষ পর্যায়ে এবং একটা সারি আছে সেটা মাঠ পর্যায়ে হয়তো 2-1 বছরের মধ্যে জাত হিসেবে অবমুক্ত হবে। তো এই জাতটাও আসলে যদি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয় তো সেটা তার জন্য কিন্তু বেশ অসুবিধা হতে পারে। তা আমাদের গবেষণা মোতাবেক সেটা 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস যদি হয় তাহলে সেটা প্রায় 40% পর্যন্ত তার উর্বরতা, মানে ধান চিটা 60% চিটা হবে। মানে এত বড় যেখানে কিছুই পাওয়া যাবে না সেখানে যদি 40% যদি ধান হতে পারে সেটা অন্ততপক্ষে মানে কিছুটা হলেও তো ভালোর পর্যায়ে বলাই যায়। তো ভবিষ্যতে আমাদের এই গবেষণা কার্যক্রম চলবে।
ডক্টর বিশ্বাস,
এবং আমরা আশা করি
ডক্টর বিশ্বাস, আপনি যেমনটি বলছিলেন যে আপনারা যে দিনটি ধার্য করেছিলেন এত পর্যন্ত তাপমাত্রা থাকবে, এরপরও এটা এক্সটেন্ড করছে, বাড়ছে, এটা তাপমাত্রা বেড়েই চলছে। এখন কৃষকদেরকে আপনি পানি সেচের ব্যবস্থার কথা বলেছেন, লোডশেডিং এবং পানির স্তর নেমে যাওয়ার কারণে তারাও এক ধরনের নিরুপায়। এখন আপনার কাছ থেকে এই সাধারণ কৃষকদের জন্য আসলে কি পরামর্শ, এই মুহূর্ত থেকে তারা উত্তরণে কি করতে পারে?
আসলে সারা বাংলাদেশ ব্যাপী দেখেন কোথাও কিন্তু ধান পেকে গেছে। একটা জিনিস হলো যে হাওরে কিন্তু ধান পেকে গেছে, সেখানে কিন্তু এই সুযোগটা তারা কাজে লাগাচ্ছে। আসলে সারা বাংলাদেশের হয়তো ধান তো সবসময় লাগানো হয় না, সব জমিতে সব ধান কিন্তু একসাথে আক্রান্ত হয়নি। তো সেই হিসেবে সারা বাংলাদেশে যদি আমি হিসাব করি, কিছু কিছু চাষি সত্যি ক্ষতিগ্রস্ত এবং সব চাষি কিন্তু একভাবে ক্ষতিগ্রস্ত হবে না। এজন্য আমি বলবো যে এরকম প্রতি বছর কিছু না কিছু দৈব দুর্বিপাক আমাদের হবে, আমাদের হতাশ হওয়ার কিছু নাই। তো আমাদের এক জায়গায় হয়তো ক্ষতি হলে আরেক জায়গায় হয়তো পুষিয়ে নেওয়া যাবে, হয়তো বড় মৌসুমে ক্ষতি হলো হয়তো পরবর্তী মৌসুমে অনেক ক্ষতি পুষিয়ে নিতে পারবো। তার কারণ এ সমস্ত ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না। তো আমাদের এইটা আমাদের কিছুটা মনে সান্ত্বনা যে আমাদের বিজ্ঞানীরা বসে নেই, তারা চেষ্টা করছে এবং 2-1 বছরের মধ্যে আমরা এমন কিছু জাত পাবো যেগুলো অন্তত 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারবে, অন্তত পক্ষে মোটামুটি একটা ফলন আমরা পাবো। তো আমাদের সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর আপাতত যে সমস্ত ব্যবস্থাপনা আছে সেগুলো করতে হবে। হ্যাঁ।
ধন্যবাদ ডক্টর বিশ্বাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কৃষি 24-এ সময় দেওয়ার জন্য।